এখানে কিন্তু প্রচুর মেশিন রয়েছে কিন্তু তাদের এখানে। তো এই মেশিন দ্বারা কিন্তু এক একটা এক এক কাজ করে থাকে। তো আমরা কিন্তু সরাসরি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সাথে থাকুন।
আপনাকে এভাবে কেউ সরাসরি কাজ দেখাবে না,
এভাবে কিন্তু সরাসরি কেউ কাজ দেখাবে না, আর খুব নিখুঁতভাবে কিন্তু কাজটা করা হইতাছে। দেখেন, আপনি কি ব্যথা পাচ্ছেন? কিছু অনুভব করতে পারছেন ভাই?
না, এটা কোনো ব্যথাই না যে হিসাবে।
মানে স্যাম্পল একটু মানে হালকা ব্যথা পাচ্ছেন,
হ্যাঁ, হালকা পিঁপড়ার মতন একটা কামড়।
এটা পিঁপড়ের কামড়ের মতো আর কিছুই না।
তেমন ব্যথা পাচ্ছেন না, পিঁপড়ার কামড়ের মতন কিন্তু, কিন্তু আসলে কিন্তু দেখতে একটু ভয়ঙ্কর লাগছে, কিন্তু তেমন কিছু না, বুঝতে পারছেন? দেখেন কি সুন্দরভাবে কিন্তু কাজ করছে।
দেখেন ওনার কাজ হয়ে
দেখেন হয়ে গেল না? আচ্ছা, এরপর কি কাজটা করতে হবে?
এতটুকুই কাজ।
এতটুকু কি
এটা
এতটুকুই কাজ।
এখানে তো ট্যাটু পরা গায়ে, কারণ কি ভাই?
ভাই ট্যাটু ভরা আমার, কিন্তু আমি এখন এগুলো মুছে ফেলতেছি। আর আমার এখানে ট্যাটু করা হয় না, শুধু রিমুভ করা হয়, শুধুমাত্র রিমুভ।
শুধু রিমুভ করা হয়।
এখানে কোনো, এটা আমি জীবনে ভুল করছি ভাই, দেশের বাইরে ছিলাম ভুল করে করছি, কিন্তু এখন আমি এই হুজুর, এই যে এই হুজুর হলে চেঞ্জ হয়ে এখন নামাজ পাঁচ ওয়াক্ত ভদ্রলোক হয়ে গেছে।
আচ্ছা, কেন ট্যাটু করছেন আপনি তাহলে? তাহলে এই হুজুর ভাই কেন আবার আসলো আপনার কাছে?
ট্যাটু করা ছিল যে গরু আছে, এখন গরুটারে মুছে ফেলাবো আমরা।
এটা রিমুভ করতে পারবেন অতি সহজে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ হবে, না হলে পয়সা ফেরত, আজীবন গ্যারান্টি।
এটা কি আজীবনের জন্য?
শুধু রিমুভের জন্য আমাদের নক দিবেন।
আজীবন শুধু রিমোট রিমুভ করার জন্য,
এখানে শুধু রিমুভ, শুধু ট্যাটুই রিমুভ হয় না, এখানে ট্যাটু রিমুভের পাশাপাশি আমরা তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, ব্রণের গর্ত রিমুভ। এছাড়া যারা মোটা থেকে চিকন হতে চান, চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, তারপরে আপনার শরীর ফেটে গেছে মোটা থেকে চিকন হতে গিয়ে বা চিকন থেকে মোটা হতে গিয়ে, তারপরে আপনার মুখের গর্তের অবস্থা খুব খারাপ, ব্রণের সমস্যা, মেস্তার সমস্যা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ঠোঁট বিড়ি খেতে খেতে নষ্ট হয়ে গেছে, এগুলো ঠিক করা যায়, কালার করতে হবে না, লিপ লেজার ট্রিটমেন্ট করে ঠোঁট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ হয়ে যায়, অতি সহজেই করা যায়।
মানে অতি সহজেই করা যায়, আপনার এখানে আসলেই হবে।
লিপ ট্রিটমেন্ট করা যায়। যাদের মুখে অবাঞ্ছিত দাড়ি লোম আছে, যেমন হিজড়ারা বা যেসব মা বোনদের বাচ্চা হওয়ার পর অবাঞ্ছিত দাড়ি লোম হয়ে গেছে, গ্যারান্টি সহকারে এখানে দাড়ি লোম ক্লিয়ার করা হয়।
আচ্ছা
আচ্ছা, আমাদের মোল্লা ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
উনি আসছে ঢাকার বাইরে থেকে।
ঢাকার বাইরে থেকে।
জি জি, ঢাকার বাইরে থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, ভুল জীবনে একবারই করে নাকি?
হ্যাঁ, মানুষ ভুল জীবনে একবারই করে, আজকে আমরা ভুল সংশোধন করবো ইনশাল্লাহ। যে কোনো জায়গায় আপনার ইউটিউবের বাইরে ভিডিও করতে যাবেন, কাস্টমার দেখাইতে পারবে না, খালি গল্প করে আর চা খায়। আমরা গল্প আর চা করবো না, আমরা দেবো আজকে লাইভ কাজ।
আচ্ছা ভাই, আজকে নিয়ে কয়বার আসছে?
আচ্ছা, লাইভ কাজ দেখাবেন।
আজকে নিয়ে মাত্র আজকে দ্বিতীয়বার, দ্বিতীয়বার প্রথমবারই কালি সব উঠে গেছে।
হায় হায় হায়, ওকে ভাই, টাকা কি একবারই দিচ্ছেন নাকি বারবার দিচ্ছেন?
টাকা টাকা একবারই দিছে, এরপরে আমি সেশনে কোনো টাকা নিই না। এই সেশনে টাকা নিছি আমরা, কিন্তু
না না, কোনো সমস্যা।
আচ্ছা ভাই, আপনি
আচ্ছা ভাই,
সেশনে টাকা নিই না, কন্টাকে করি, কারণ কন্টাকে করলে কাস্টমাররা মানে কাস্টমারদের জন্য ভালো।
কন্টাকে কেন করেন?
সেশনে করলে প্রথমে তো কম না, এরপরে বছর ভরে টাকা খেতে থাকবে।
হ্যাঁ, বছর ভরে টাকা নেবে, আর কন্টাকে নিলে
না না, আমরা কোনো বছর ভরে টাকা দেবো না, একবারই টাকা নেবো, একবারই টাকা নেবো, সেশন ফ্রি।
একবার টাকা নেবেন।
আচ্ছা ভাই, এখানে যে মেশিন গুলি দেখতে পাচ্ছি, এই মেশিন দিয়ে কি
আচ্ছা, সেশন ফি।
এটা হলো বায়ো হাইড্রোফেশিয়াল মেশিন এবং স্কিন টাইটেনিং মেশিন।
কাজ মূলত?
যাদের স্কিন ঝুলে গেছে, কপালে ভাঁজ হয়ে গেছে, এছাড়া গলার নিচে চর্বি জমে গেছে, এরা এটা ঠিক করতে পারবে। এটা ডিপিএল এইট জেনারেশনের মেশিন, এটা আমেরিকান মেশিন। এটার মাধ্যমে আপনি যারা লাল তিল, কালো তিল, বাদামি তিল, মুখের মেস্তা, ব্রণ, গর্ত, স্কিনের বিভিন্ন রেড স্পট আছে, এগুলো ঠিক করা যায়। এটা হলো অক্সিজেন মেশিন, এটা অক্সিজেন মেশিন, এটার মাধ্যমে কাজ করলে স্কিন পুড়বে না।
আর এটা কি মেশিন রয়েছে?
ওইটা আছে বায়ো ইলেকট্রো সার্জারি মেশিন, যাদের কম টাকায় তিল আঁচিল রিমুভ করতে চান তারা করতে পারবেন। এটা আছে পিকো লেজার, এইটা আছে পিকো লেজার।
আচ্ছা, এখানে যে ওকে,
এই পিকো লেজারের মাধ্যমে আপনি খুব সহজেই কালার ট্যাটু রিমুভ করতে পারবেন। এই কালার ট্যাটুর জন্য আপনাকে কোথাও যেতে হবে না। আমাদের দেশে মাত্র একমাত্র আমার কাছে এই মেশিন আছে, বাংলাদেশে অন্যান্য জায়গায় মেশিন পাবেন, সেটা হলো রেপ্লিকা, এটা হলো অরিজিনাল মেশিন।
আর এখানে যে মেশিন দেখতে পাচ্ছি এই দুইটা জার্মানি মেশিন এটা।
এইখানে এই যে সিও টু লেজার আছে একটা জার্মানি মেশিন, এটার মাধ্যমে যাদের হ্যাঁ যাদের ব্রণের গর্ত, যাদের হলো মেস্তার সমস্যা, যাদের কাটা দাগ আছে, ব্লেড দিয়ে কাটা দাগ, সরকারি চাকরি পাচ্ছে না, ব্লেডের কাটা দাগ, তারা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ করতে পারবে। এখানে আছে আনওয়ান্টেড হেয়ার রিমুভ, যাদের হেয়ার রিমুভের সমস্যা, ওইটা আছে আপনার মেস্তার সমস্যার জন্য এবং ট্যাটু রিমুভের জন্য।
আচ্ছা।
ওই কোনো আর একটা মেশিন দেখেন, এটা সিও টু লেজার, যাদের কাটা দাগ রিমুভ, সাদা গ্যারান্টি সহকারে রিমুভ হবে। মানে আমাদের এখানে মেশিনই মেশিন, মেশিনের বাগান আমি ভাই বসে থাকি।
বাগান, মেশিনের বাগান নিয়ে বসে আছেন নাকি?
আচ্ছা, এই মেশিন দিয়ে এক একটা এক এক কাজ করা হয় তাই তো?
এক এক স্কিনের জন্য এক এক কাজ, এক এক স্কিনের জন্য এক এক ট্রিটমেন্ট।
আর মোটামুটি যে এই কাজটা করা হইতেছে, এই কাজটা কয়বার আসলেই এই কাজটা শেষ হয়ে যাবে?
এটা পাওয়ার দাও, এটা তিন থেকে চারবার আসলেই এটা ঠিক হয়ে যাবে, ও ডাইরেক্ট কন্ট্যাক্ট।
এটা ডাইরেক্ট একবারে কন্ট্যাক্ট করে নেন আপনি, মানে কথা বললেই হবে, আপনার সাথে আলোচনা করতে হবে,
হ্যাঁ, আমার শুধু আনওয়ান্টেড হেয়ার রিমুভ আর হলো আপনার এই ওজন কমানো ছাড়া সব আমরা কন্ট্যাক্টে কাজ করি, সব কন্ট্যাক্টে কাজ করি।
সব কন্ট্যাক্টে কাজ করেন। আচ্ছা, আপনারা চলে আসতে পারেন কিন্তু তাদের এখানে। ভিডিওর স্ক্রিনে
আমাদের
এই অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন,
আমাদের লোকেশন খুবই সহজ, ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট। বৃহস্পতিবার খোলা, আর আগে বন্ধ ছিল, এখন হলো রবিবার সাপ্তাহিক ছুটি।
জি
রবিবার সাপ্তাহিক ছুটি, রবিবার হইলেও বন্ধ থাকে, আর এমনি খোলা থাকে দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা। আসার আগে অবশ্যই মোবাইল নাম্বারে ফোন দিয়ে আসবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ছবি পাঠাবেন। আমি চব্বিশ ঘন্টা একবার রিপ্লাই দিয়ে, রিপ্লাই দেওয়ার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, কারণ আপনাদের কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি, আমার অন্য কোনো ব্যস্ততা নাই, শুধু আপনাদের নিয়ে আমাদের দুনিয়া, আপনাদের নিয়ে আমাদের কাজ।
জি,
আচ্ছা ভাই, কাজ করতে আমার কথা বলো না।
হ্যাঁ, একদম লাল
দেখাবে, আপনারা কিন্তু সাথে থাকুন।
পুরো লাইভে দেখবেন।
এবং লাইভ, এবং লাইভ দেখবো।
মানে কিভাবে সরাসরি, আচ্ছা অবশ্যই কিন্তু দেখেন কিভাবে কাজ করা হচ্ছে। এটা কিন্তু ভয়, এটা কি সে কি ব্যথা পাচ্ছে ভাই?
না না না, ব্যথা পাইলে তো একটা চিলে তাই ব্যথা পাচ্ছ?
এ ভাই আপনি ব্যথা পাচ্ছেন?
আপনি কি ব্যথা পাচ্ছেন ভাই?
হ্যাঁ, ব্যথা পান না,
না না, ব্যথা পাচ্ছ না।
আচ্ছা, সে কিন্তু ব্যথা পাচ্ছে না। আপনারা দেখেন কি নিখুঁতভাবে কাজটা করা হইতেছে, কোনো ব্যথা পাওয়ার কোনো কাজ নেই, সাদা হয়ে গেছে না?
আর এই যে আপনারা দেখলেন না সাদা হয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নাই,
আচ্ছা, ভয় পাওয়ার কিছু
একবারে সাদা হচ্ছে। কেন সাদা হইতে আছে কেন ভাই?
ভয় পাওয়ার কিছু নাই, এটা আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে, আধা ঘন্টায় ঠিক হয়ে যাবে।
আধা ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে। আচ্ছা, কোনো প্রবলেম নাই। আপনারা কিন্তু দেখেন সে কিন্তু ভয় পাচ্ছে না, তার সাথে কিন্তু আমরা কথা বলছি। দেখেন কিভাবে সরাসরি কিন্তু দেখানো হচ্ছে, আপনারা সাথে থাকুন। আর কিভাবে কাজটা করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখায় দিই আজকে। আর এখানে কিন্তু প্রচুর মেশিন রয়েছে কিন্তু তাদের এখানে। তো এই মেশিন দ্বারা কিন্তু এক একটা এক এক কাজ করে থাকে। তো আমরা কিন্তু সরাসরি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সাথে থাকুন।
আপনাকে এভাবে কেউ সরাসরি কাজ দেখাবে না,
এভাবে কিন্তু সরাসরি কেউ কাজ দেখাবে না, আর খুব নিখুঁতভাবে কিন্তু কাজটা করা হইতাছে। দেখেন আপনি কি ব্যথা পাচ্ছেন, কিছুটা অনুভব করতে পারছেন ভাই?
না, এটা কোনো ব্যথাই না যে হিসাবে।
মানে স্যাম্পল একটু মানে হালকা ব্যথা পাচ্ছেন,
হ্যাঁ, হালকা পিঁপড়ার মতন একটা কামড়।
এটা পিঁপড়ের কামড়ের মতো, আর কিছুই না।
তেমন ব্যথা পাচ্ছেন না, পিঁপড়া কামড়ের মতন কিন্তু, কিন্তু আসলে কিন্তু দেখতে একটু ভয়ঙ্কর লাগছে, কিন্তু তেমন কিছু না।
বুঝতে পারছেন? দেখেন কি সুন্দরভাবে কিন্তু কাজ করছে, দেখেন হয়ে গেল না?
দেখেন ওনার কাজ হয়ে গেল,
আচ্ছা, এরপর কি কাজটা করতে হবে?
এতটুকুই কাজ।
এতটুকু কি কাজ?
এটারই এটারই মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘুরে পেঁচায় বিভিন্ন বড় বড় কথা বলে, কিন্তু বড় কথার
এতটুকুই কাজ।
বড় বড় কথা বলে।
কিছুই নাই। এটা খুবই নর্মাল একটা কাজ, কিন্তু এটা অটো মেশিনের জন্য সময় কম লাগলো, কারণ এটা ছাপ্পান্ন লক্ষ টাকার মেশিন।
জি, ছাপ্পান্ন লক্ষ টাকার।
আর ম্যানুয়াল মেশিন দিয়ে কাজ করলে তো অনেক অসুবিধা নাকি?
ম্যানুয়াল মেশিন দিয়ে কাজ করলে স্কিন পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, স্কিন ফুলে যাবে, তারপরও পনেরো বিশ লাখ টাকার মেশিন ওগুলো।
ভাই এই মেশিনের প্রাইস কেমন হবে?
ছাপ্পান্ন লক্ষ টাকা মাত্র।
মাত্র? ভাই অনেকে তো ভাই কম দামি মেশিন ইউজ করে, সেক্ষেত্রে স্ক্রিনের জন্য কি?
এই এতটুকু এতটুকু বাক্স, এতটুকু এতটুকু বাক্স খেলনা দিয়ে কাজ করে। এবং এরকম কিছু মেশিন আছে যেগুলো সস্তা রেপ্লিকা, কপি, ক্লোন, এগুলো দিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা
এগুলা থেকে সাবধান। অথেন্টিক মেশিন বাংলাদেশে শুধু আমি দিয়েই কাজ করি। আমরা আপনার সাথে যোগাযোগ করেন এবং গ্যারান্টি সহকারে কাজ বুঝে নেন আপনারা।
আচ্ছা, আমি একটু তার মুখ থেকে শুনতে চাবো। ভাইয়া আপনি অনেস্টলি বলবেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, রাসূলের সুন্নাত আছে, তার ব্যবহার কেমন, তার কাজ কেমন, একটু বলেন প্লিজ, মিথ্যা কথা বলবেন না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ জি। তার না না, তার ব্যবহার যেমন তেমন, তার কাজটা খুব সুন্দর।
ব্যাপার যেমন তেমন মানে কি,
যেমন তেমন কাজটা ভালো নাকি?
না, ব্যবহার তো ভালোই। ব্যবহার আমার কাজ দরকার, তার ব্যবহার দরকার নেই, কাজটা ভালো করেন।
মানে কথার কথা বললেন, ব্যবহার যেমন তেমন, কাজটা তেমন সুন্দর।
হ্যাঁ, কাজটা অনেক সুন্দর।
আচ্ছা বুঝতে পারছি, মানে আপনি তো স্যাটিসফাই নাকি ভাইয়া?
জি জি।
আচ্ছা কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি সাভার আশুলিয়া থেকে।
আপনি তো গত ভিডিওতে মনে হয় ছিলেন তাই না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে পেমেন্ট কি একবার দিয়েছেন না বারবার চাষে?
না, একবারই দিছি, আর একবারও চাই না, কোন সময় চাইও না আর।
আচ্ছা আজকে আসছে, আজকে কি সে টাকা চাইছে
না না না, এই কোন সময় টাকা দিছে না, আর টাকা তোমরা একবারই দিয়ে দিছি।
একবারে? এটা কন্ট্রাক্ট বলে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্টে দিছি।
কন্ট্রাক্টে কি এটা রিমুভ যদি না হয়?
ভাই আরেকটা কথা, আমি আরেক জায়গায় গিয়েছিলাম ভাই, বুঝছেন, ওই জায়গায় আমার তো সেকশন এরকম ছয় হাজার করে চাইছিল, তারা কাছে পাঁচশো করে দেবে, তাই আমার অনেক টাকা খরচ হয়ে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি চেষ্টা করে দেখছিলাম, দেখলাম যে না, সাইদুল ভাই ওনার সাথে কথা বলার পরে
এই জায়গায় আমি বারো হাজার টাকা চাইছি, ওরা হইলে পাঁচ হাজার টাকা করে ছয় সেশনে পাঁচ বারো ষাট।
এই যে উনি উনি আমাকে পরে তখন বলছে যে তুমি আমার কাছে আসো, তুমি একবার টাকা দিও, এই যে আমি একবার টাকা দিছি, এই যে আমি আসছি, উনি আমার সুন্দর মতন কাজ করে দিতেছে। উনি খুব ভালো মানুষ, আগে উনি টেটু কথা করে না, তাই ওনার কাছে আমরা আসা।
বুঝতে পারছি, মানে আগের থেকে মানে রিমুভ already ninety percent remove হয়ে গেছে।
হ্যাঁ, আমার রং সব উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। ওকে ভাইয়া বুঝতে পারছে, ভাইয়া ট্যাটু সাইদুর ভাইয়ের কাছে চলে আসছে। Thank you so much viewers. আপনারা যারা বিশেষ করে ট্যাটু করে বিপদে আছেন, যারা হুজুর ভাইরা আছেন, যারা মানে আগে ট্যাটু করেছেন, যারা এখন নামাজ রোজা পড়ে ইসলামের পথে চলে আসছেন, বিশেষ করে স্ক্রিন যে নাম্বারটি আছে আমাদের এই সাইদুর ভাই নাম্বার, আপনারা এই ভাইয়ের মতো শান্তিনগর টুইন টাওয়ার লিফটে থ্রিতে চলে আসবেন। অবশ্যই আমরা অল্প টাকায় ট্যাটু রিমুভ করবো। ট্যাটু বাদে ট্যাটু তো করেন না আপনি?
নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করে না, আল্লাহ মাফ করুক।
ট্যাটু তো করেন না ভাই, ট্যাটু করে না ভাই, ট্যাটু করে না।
কেউ যদি প্রমাণ করতে পারে আমি ট্যাটু করি, দশ লক্ষ টাকা পুরস্কার। ভিডিওটা ডাউনলোড করে রাখেন সবাই।
ইয়েস বন্ধুরা, ভিউয়ার্স দেখেন সাইদুল ভাই কি বললো, কেউ যদি প্রমাণ করতে পারে সাইদুল ভাই ট্যাটু করে, তাহলে সাইদুল ভাই তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দিবে। এই সুবর্ণ সুযোগ ভিউয়ার্স হয়তো বা সীমিত সময়ের জন্য থাকতে পারে, আপনি একটু ট্রাই করেন আর ট্যাটু রিমুভ করেন। আর কি কি কাজ করেন এছাড়া?
তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ। এছাড়া মোটা থেকে চিকন হতে চান, চোখের নিচের গর্ত, তারপরে চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, মেস্তা রিমুভ করা হয়, আঁচিল রিমুভ করা হয়, ব্লেডের কাটা দাগ, অ্যাক্সিডেন্টের পোড়া দাগ, ঘষা দাগ, এগুলো ঠিক করা হয়।
তো উঠবেই।
আচ্ছা, জন্ম জন্মদাগ কোনো
জন্মদাগ বিশেষ বিশেষ ক্ষেত্রে জন্মদাগ একদম হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়,
হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়।
আচ্ছা আচ্ছা, মূলত আপনারা কাজটা দেখবেন, তারপরে হইলে বলবেন, না হলে না করে দেন, এরকম কিছু।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা দেখে বলে দিব এই কাজ হবে কি হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much.
Okay, thank you so much. Screen যে Number আছে ভিউয়ার্স, আপনারা ফোন দেবেন যারা বিশেষ করে ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন। আপনি না, আপনারা কথা বলেন।
না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।